তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন দমদম স্টেশন বা দমদম জাংশনে আছি। এখান থেকে আমি আজকে যাব সোজা হাওড়া স্টেশন, সেটা যদিও কিন্তু যাব সোজা মেট্রো হয়ে যাব, কারণ এখন শিয়ালদা থেকে হাওড়ার কোনো ডাইরেক্ট মেট্রো চলছে না। অনেকেই কিন্তু এই নিয়ে ভুল বুঝে আছে না। যদি আপনারা হাওড়া মেট্রো যেতে চান তাহলে দমদম এসে পরে দমদম থেকে আগে esplanade যেতে হবে, তারপর esplanade থেকে চেঞ্জ করে পরে আবার আপনাদেরকে হাওড়া মেট্রো যেতে হবে।
আমি এখন দমদম স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর এই দমদম স্টেশনটা অনেক বড় একটা জাংশন। একদিকে ডানলপ, ব্যান্ডেল, শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে, বনগাঁ, দত্তপুকুর, বারাসাত, হাসনাবাদ, বেলঘরিয়া এই সমস্ত জায়গার মানুষজন এই দমদমের উপর হয়ে যায়। আর এই দমদম আর বেলঘরিয়াতে অনেক মানুষজন থাকে, অনেক স্টুডেন্ট থাকে যারা কন্টিনিউয়াসলি থাকে এবং এখান থেকে পড়াশোনা করে, কারণ এখানে খরচাটা অনেকটা কম। তাই এখান থেকে যদি হাওড়া যেতে হয় তাহলে হয়রানির শেষ থাকে না, কারণ একটাই উপায়, সেটা হচ্ছে শিয়ালদা যাওয়া আগে, তারপর সেখান থেকে বাসে বা অটো করে পরে হাওড়া স্টেশন যাও, যেটা 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম লাগবে। আর শিয়ালদা থেকে যে esplanade হয়ে পরে হাওড়া যাওয়ার মেট্রো চালু হওয়ার কথা ছিল সেটা এখনো হয়নি। শিয়ালদা থেকে শুধুমাত্র এখন একটাই মেট্রো ছিল, সেটা হচ্ছে সেক্টর 5, সে নিয়েও ভিডিও আছে। আর এত এত মানুষের ভিড় এড়ানোর জন্য দমদম প্ল্যাটফর্মে আছে দুটো সাবওয়ে বা দুটো ভূগর্ভ। আর এই দমদম স্টেশন থেকে মেট্রো করে পরে হাওড়াতে যাওয়ার জন্য দমদম স্টেশনে সাবওয়ে হয়ে পরে প্রথমে দমদম মেট্রোতে আসতে হয়।
তো গাইজ আমি এক নাম্বার সাবওয়ে যেটা সেটা হয়ে যাচ্ছে, এখানে কিন্তু অবশ্যই এলে টিকিট কেটে আসবেন, কারণ টিটিরা এখানে লুকিয়ে দাঁড়িয়ে থাকে কিন্তু।
আর যারা দমদম স্টেশন থেকে নেমে পড়ে সোজা দমদম মেট্রো ধরবেন, অবশ্যই যেন আপনার কাছে ট্রেনের টিকিট থাকে।
এই হচ্ছে ওভারঅল সাবওয়ে, দেখতে পাচ্ছেন টিটি অলরেডি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, টিকিট চেক করার জন্য। তো এখানে প্রচুর মানুষজন ফাঁসে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইড হয়ে পরে আপনারা সোজা প্ল্যাটফর্মে উঠতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি টিটি ধরেছে একজনকে।
দেখুন, আপনারা যদি 1 নম্বর সাবওয়ে পরে আসেন তাহলে কোথায় বেরোবেন দেখুন, এই সাবওয়ে এসে পরেই প্রথমেই দেখতে পাবেন যে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারগুলো কিন্তু ট্রেনের টিকিট কাউন্টার, কারণ দমদম স্টেশনে ট্রেন ধরার জন্য যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট ভেন্ডিং মেশিন রয়েছে।
এলাম তখন এখানে দেখলাম এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ট্রেনের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার, টিকিট ভেন্ডিং মেশিন আছে, এখানে দেখতে পাচ্ছেন দেখানো যাচ্ছে।
যদি আপনারা এই 1 নম্বর সাবওয়ে হয়ে পরে আসেন, তারপর যদি দমদম মেট্রোতে যাও বলেন তাহলে কি করবেন দেখুন, এখানে এসে পরে সোজা এই পথে চলে যাবেন।
এবার আপনারা যদি মেট্রো ধরবো বলেন তাহলে কোন দিকে আসবেন?
এই পথে সোজা গেলেই আপনারা কিন্তু মেট্রোর যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে পৌঁছে যাবেন।
হয় আপনারা সোজা 2 নম্বর
দেখুন আমরা এসে এখানে বেরোলাম, এখানেও কিন্তু টিকিট কাটছে, দেখতে পাচ্ছেন টিকিট ভেন্ডিং। এগুলো যদিও ট্রেনের, এগুলো পেরিয়ে পরে আপনাদেরকে একদম সামনে চলে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন মেট্রো যাওয়ার জন্য এই ডান দিকে কিন্তু মেট্রো টিকিট কেটে পরে আপনারা উঠে যেতে পারেন। এই সোজা এই যে এখানে বেরিয়ে গেলাম, এখানে কিন্তু আপনারা ট্রেনের টিকিট কাটতে পারেন। ডান দিকে দেখতে পাচ্ছেন টিকিট ভেন্ডিং মেশিন আছে, তবে কোনো টিকিট কাউন্টার নেই। আর এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন, জাস্ট এবার দেখুন মেট্রোর যে টিকিট লাইনটা জাস্ট দেখুন কোথায় বেরিয়েছে, ওই সামনে মেট্রোর টিকিট কাউন্টার এই পথে বেরিয়েছে। তবে আপনারা যদি এই প্ল্যাটফর্ম থেকে যদি আপনারা 2 নাম্বার যে সাবওয়ে আছে সেই সাবওয়ে হয়ে পরে যদি মেট্রো ধরবো বলেন তাহলে কোথায় বেরোবেন দেখুন, এই যে ওভারব্রিজগুলো নিচে দেখতে পাচ্ছেন, আমি এখন 2 নাম্বার সাবওয়েতে প্রবেশ করছি এবং কোথায় বেরোই সেটা দেখুন।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে সাবওয়ে 2। এদিকে গেলে দেখতে পাচ্ছেন একদিকে এক্সেলেটার ওঠার জন্য আর একদিকে নামার জন্য, ঠিক আছে। তো এখানেও কিন্তু টিটি দাঁড়িয়ে থাকে, অবশ্যই খুব সাবধানে কিন্তু টিকিট কেটেই অবশ্যই আসবে।
তো দেখুন 2 নাম্বার সাবওয়ে হয়ে যদি আপনারা আসেন তাহলে কোথায় বেরোবেন দেখুন। দেখুন মেট্রো টিকিট কাউন্টার কিন্তু একটা 1 নাম্বার সাবওয়ে হয়ে যদি আসেন তাও কিন্তু এই 2 নাম্বার সাবওয়ের সামনেই আসতে হবে। আর 2 নাম্বার সাবওয়ে বেরোলেই ডান দিকে আপনারা মেট্রো টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর কত বড় লাইনটা জাস্ট দেখুন মেট্রো টিকিট কাটার জন্য।
ভয়ঙ্কর যে লাইনটা দাঁড়িয়ে আছে, এই লাইন দিয়ে টিকিট কাটতে যদি না চান তাহলে অবশ্যই এখানে একটা টিকিট ভেন্ডিং মেশিন আছে, মেট্রোর একটাই আছে এত বড় দমদম স্টেশনে, এটাই খুব বাজে জিনিস। তো এটাতে আপনারা অনলাইনের সাহায্যে টিকিট কাটতে পারেন।
আর তাছাড়া আপনার যদি মেট্রোর কার্ড থাকে তাহলে তো কোনো কথাই নেই।
কাটবেন, জাস্ট প্রসেসটা আপনারা দেখে নিন, ঠিক আছে? তো প্রথমে কোথায় যাবেন সেখানে এটা আগে ওখানে সিলেক্ট করতে পারেন, নাহলে টাইপও করতে পারেন। তারপর ভাড়া দেখাবে, ওটা ক্লিক করার পর ইউপিআই বা ক্যাশ আপনারা যেটাতে কাটবেন সেটাই করতে হবে, তারপর আপনার টিকিট বেরিয়ে যাবে।
তো আমরা এখান থেকে সোজা ডাইরেক্ট হাওড়া মেট্রো টিকিট কেটে নিলাম 25 টাকা দিয়ে। তবে আমরা ডান দিকে যাচ্ছি, কারণ আমরা হাওড়া যাবো বলে। আপনারা যদি দক্ষিণেশ্বরের দিকে যেতে চান তাহলে লেফট সাইডে যেতে হতো। তো চলুন ওপরে ওঠা যাক।
তো দেখতে পাচ্ছেন ফাইনালি এই হচ্ছে দমদম মেট্রো, দমদম মেট্রোতে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন কবি সুভাষ যাওয়ার জন্য এই প্ল্যাটফর্মে। আর আপনারা যদি আরও ওই দিকে দক্ষিণেশ্বর দিকে যেতে চান তাহলে ওই দিকের প্ল্যাটফর্মে আপনাদেরকে দাঁড়াতে হতো। এই যে দেখতে পাচ্ছেন কয়েনটা, এটা আমি অনলাইনে কাটলাম সেই জন্য, কারণ অনেক বড় লাইন হয়। আপনারা কার্ড ইউজ করবেন, না হয় ইউপিআই ইউজ করবেন টিকিট কাটার জন্য। আপনারা সোজা দমদম থেকে পরে 25 টাকা ভাড়া দিয়ে পরে একদম সোজা হাওড়া পর্যন্ত কাটতে পারেন। আর এসপ্ল্যানেড পর্যন্ত কাটলে পরে আপনাদেরকে 15 টাকা হয়ে কাটতে পারে। 32 মিনিট দেখতে পাচ্ছেন আমাদের মেট্রো প্রবেশ করছে। আমাদের ট্রেনটা 4টে বেজে 35 মিনিটে দমদম স্টেশন ছেড়ে দিল। 4টে বেজে 38 মিনিটে বেলগাছিয়া স্টেশনে পৌঁছে গেলো। প্ল্যাটফর্ম যেতে যেতে ডান দিকে পড়েছে দেখতে পাচ্ছেন। 4টে বেজে 38 মিনিটে বেলগাছিয়া থেকে ছেড়ে দিল। 4টে বেজে 41 মিনিটে দেখতে পাচ্ছেন শ্যামবাজারে পৌঁছে গেল আমাদের মেট্রোটা। এটারও গেট কিন্তু ডান দিকেই খুলবে। 4টে বেজে 43 মিনিটে দেখতে পাচ্ছেন শোভাবাজার সুতানুটি চলে এলো। সুতানুটিতেও কিন্তু প্ল্যাটফর্ম ডান দিকেই পড়েছে। যে 45 মিনিটে গিরিশ পার্কে পৌঁছে দিল, আর এটারও কিন্তু প্ল্যাটফর্ম কিন্তু ডান দিকেই পড়েছে। এই যে 46 মিনিট দেখতে পাচ্ছেন এমজি রোড মানে মহাত্মা গান্ধী রোডে পৌঁছে দিল, এটারও কিন্তু প্ল্যাটফর্ম ডান দিকেই পড়েছে। 4টে বেজে 49 মিনিটে দেখতে পাচ্ছেন সেন্ট্রালে চলে এলো, এটারও কিন্তু প্ল্যাটফর্ম ডান দিকেই পড়েছে। 50 মিনিট দেখতে পাচ্ছেন চাঁদনি চক চলে এলো, এটারও কিন্তু প্ল্যাটফর্ম ডান দিকেই পড়েছে। 4টে বেজে 52 মিনিট দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেডে পৌঁছে দিল, এটারও কিন্তু প্ল্যাটফর্ম ডান দিকেই পড়েছে। এসপ্ল্যানেড থেকে যে বিভিন্ন গেটগুলো কোন দিকে বেরোলে কি পাবেন না পাবেন এগুলো কিন্তু দেখে নিতে পারেন।
হাওড়া মেট্রোতে যাওয়ার জন্য এসপ্ল্যানেড মেট্রোতে কিন্তু নেমে যেতে হবে। এরপর এসপ্ল্যানেড থেকে আবার হাওড়া যাওয়ার মেট্রো ধরতে হবে। এসপ্ল্যানেডে নেমে পার্ক স্ট্রিট দিকে যাওয়ার এক্সেলেটার করে আমি উপরে উঠছি। উপরে উঠেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। আপনারা যদি এসপ্ল্যানেড পর্যন্ত আসার টিকিট থাকে তাহলে লেফট সাইডে বেরিয়ে পরে আবার হাওড়া যাওয়ার টিকিট কেটে পরে আপনাদেরকে আসতে হবে। আর নালে আপনারা যদি ডাইরেক্ট হাওড়া যাওয়ার টিকিট কাটেন তাহলে আর বেরোনোর দরকার নেই। ডান দিকে দেখতে পাচ্ছেন গ্রিন লাইনে যাওয়ার জন্য মেট্রো সিগন্যাল দেওয়া আছে, সেই সিগন্যাল অনুযায়ী যেতে হবে। এই যে গ্রিন লাইনের যে পায়ের ছাপটা, সেই পায়ের ছাপ অনুযায়ী যেতে হবে আমাদের। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, রবিবার কিন্তু এসপ্ল্যানেড থেকে হাওড়া যাওয়ার মেট্রো বন্ধ থাকে। আপনারা যখন হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড মেট্রোতে আসবেন তারপর ব্লু লাইনের মেট্রো ধরবেন। ব্লু লাইন মানে হচ্ছে দক্ষিণেশ্বরের থেকে কবি সুভাষ যাওয়ার যে মেট্রো, সেই মেট্রোতে যখন আসবেন তখন দেখতে পাচ্ছেন এই ব্লু লাইনের সিম্বল দেওয়া রয়েছে, ব্লু লাইনের পায়ের ছাপ। মানে আপনারা গ্রিন লাইন থেকে ব্লু লাইনে আসছেন, সেই জন্য এই ব্লু লাইনের সিম্বলটা কিন্তু অবশ্যই ফলো করবেন, কারণ এসপ্ল্যানেডেই আছে ব্লু লাইন আবার গ্রিন লাইন। কারণ গ্রিন লাইনটা হচ্ছে হাওড়া দিকে যাওয়ার, আর ব্লু লাইনটা হচ্ছে আপনার দক্ষিণেশ্বর বা কবি সুভাষ দিকে যাওয়ার।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন লাইনের সিম্বল, পায়ের সিম্বল, এটা হচ্ছে যাওয়ার সিম্বল, মানে যাচ্ছে, ঠিক আছে, মানুষজন যাচ্ছে। গ্রিন লাইন, গ্রিন লাইন হচ্ছে esplanade থেকে হাওড়া যাওয়ার লাইনটা হচ্ছে গ্রিন লাইন। এছাড়াও esplanade থেকে হাওড়া যাওয়ার মেট্রোর ডিটেলস ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। দেখুন আপনারা কিন্তু এই পথেও বেরোতে পারেন, এই পথে সোজা উঠে পড়ে এই সাইডে যে দেখতে পাচ্ছেন এই পথে আবার সোজা যেয়ে ডান দিকে বাঁকতে হবে হাওড়া যাওয়ার জন্য। এটা টিকিটিং এরিয়া, এই যে হাওড়া ময়দান যাওয়ার পথ, হয় আপনাদেরকে ওই পথে হেঁটে আসতে হতো, না হয় এই পথে হেঁটে আসতে হতো, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক এবং হাওড়ার মেট্রোতে ওঠা যাক এবং কতক্ষণ লাগে দেখা যাক। পুরোনো মেট্রো থেকে এসে পরে সোজা এই নিচটাতে নামতে পারেন হাওড়া দিকে যাওয়ার জন্য, আর তাছাড়া এই পোর্শনটাতে নামতে পারেন। এই দুটোই কিন্তু এন্ট্রি পথ আছে ময়দান বা হাওড়া যাওয়ার, এই দুটোই কিন্তু ব্যবহার করুন। আমি এখান থেকে এসে পরে আপনারা যখন ভিড়টা পাবেন তখন এই পোর্শনটা না পেলে সোজা ওই দিকটাতে চলে যাবেন। এখন এটাতেই নামা যাক, চলুন। ফ্লোর আছে ওপরটা, মিডিলটা, এরপর আরও একটা নিচে যেতে হবে। এই এরিয়াটা কত বড় জাস্ট দেখুন আপনারা। এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এ গেট দিয়ে বেরোলে এইগুলো পাবেন, ঠিক আছে, আর বি গেট দিয়ে বেরোলে এইগুলো পাবেন।
আপনারা এই কথাটা অবশ্যই খেয়াল রাখবেন, এসপ্ল্যানেডের এই মিডিল ফ্লোরে এসে পরে কোন দিকটাতে নামবেন। দেখুন দুটো দিকেই কিন্তু নামা যাবে, কিন্তু দুটো লাইনেই কিন্তু ট্রেন চলছে। মিডিলটাতে নামার চেষ্টা করবেন, যে কোনো একদিকে ট্রেন এলে মিডিল থেকে আপনারা যে কোনো একদিকে ট্রেনে উঠতে পারবেন, নাহলে যে কোনো একদিকে নামলে পরে একটা ট্রেনের পর আরেকটা ট্রেন ওই লাইনে যখন আসবে তখনই উঠতে পারবেন।
বেশিরভাগ মানুষজন ডাউট হয় যে কোন দিকটাতে হাওড়া যাওয়ার ট্রেন আসবে। দেখুন এটা হচ্ছে আপনাদেরকে বোর্ড দেখতে হবে কোন দিকের বোর্ডে লেখা আসছে, কারণ যে কোনো দিকেই কিন্তু দিতে পারে। এখন দুটো দিকেই কিন্তু দিচ্ছে হাওড়া যাওয়ার বা হাওড়া ময়দান যাওয়ার। এখান থেকে এখনো পর্যন্ত সল্টলেকের দিকে যাওয়া চালু হয়নি বা শিয়ালদা দিকে যাওয়া চালু হয়নি। শিয়ালদা দিকে যাওয়া চালু হলে তখন কিন্তু ডান দিকটা কিন্তু শিয়ালদা বা সেক্টর 5-এর দিকে যাবে, আর বাম দিকটাতে দেখতে পাচ্ছেন হাওড়া বা হাওড়া ময়দানের দিকে যাবেন। তো চলুন, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই ভুলটা এখন সবাই কনফিউজ হয়ে যায়। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে অবগত করে দেবেন। দেখতে পাচ্ছেন 3 মিনিট দেরি আছে হাওড়া ময়দান যাওয়ার জন্য, এটাই আমাদের হাওড়া নিয়ে যাবে। দুটোতেই কিন্তু ট্রেন আসছে, এটাতে 3 মিনিট পর আসবে, ওটাতে কিন্তু 11 মিনিট পর আসবে। দেখতে পাচ্ছেন ওটাতে কিন্তু হাওড়া যাওয়ার ট্রেন আসবে। এই দেখুন ঢুকে গেছে ট্রেনটা, এদিকে দুদিকেই কিন্তু উঠতে পারবেন, ওদিক থেকেও এদিক থেকেও।
Next station is Mahakaran.
দেখছো তো এটা কোথায় যাচ্ছ? গঙ্গার নিচে দিয়ে যাচ্ছ, বুঝতে পেরেছো তো? কে বলবে তো সবাইকে?
বিকেল 5টা বেজে 5 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা হাওড়া মেট্রোতে পৌঁছে গেলাম। আমাদের টোটাল টাইম লাগলো আধা ঘন্টার মতো। আর হ্যাঁ, esplanade থেকে যে হাওড়া আসার যে মেট্রো টাইম টেবিলটা দেখে নিন, এই টাইম টেবিলটা অনেকটা ইম্পর্টেন্ট টাইম টেবিল, অনেকেই কিন্তু এই অনুযায়ী কিন্তু আসতে পারেন। এতগুলো ট্রেন চলে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত, এটা কিন্তু অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। আমাদের দমদম থেকে esplanade পর্যন্ত আসতে টাইম লাগলো 17 মিনিট, আর esplanade থেকে হাওড়া পর্যন্ত ট্রেনে টাইম লাগলো মাত্র 5 মিনিট, মানে টোটাল আপনি 30 মিনিট বলতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এছাড়াও হাওড়া মেট্রো বা ধর্মতলা বা esplanade metro details video দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নেবেন।
Eastern railway unreserved ticket counter এদিকে। যারা সোজা মেট্রোতে এসে পরে ট্রেনের টিকিট কাটবো ভাবছেন, তাহলে অবশ্যই এই পথে বেরোবেন, ঠিক আছে? ওই পথটাতে বেরিয়ে পরে টিকিট ভেন্ডিং মেশিন আছে দেখতে পাচ্ছেন। এইদিকে ঠিক পিছনটাতে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টারটা কিন্তু সোজা পেয়ে যাবেন পূর্ব রেলওয়ে যে টিকিট কাউন্টার, মানে মেট্রো স্টেশনের মধ্যে যে রেলওয়ে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে অবশ্যই টিকিট কেটে কিন্তু আপনারা কিন্তু রেলওয়ে স্টেশনে।